হযরতে মারিয়াম যখন শিশু সন্তানকে নিয়ে লোকালয়ে চলে আসলো, আসার পরে লোকেরা জিজ্ঞাসা করলো, ও মারিয়াম, তোমার বাবা ভালো মানুষ ছিলেন, তোমার মাও ভালো মানুষ ছিলেন, এমন কি করেছো যেই কারণে তোমার গর্ভ থেকে সন্তান বের হয়েছে? এই গর্ভের সন্তান তুমি কোত্থেকে পেয়েছো? এত আশ্চর্যজনক ঘটনা। হযরতে মারিয়াম কিছুই বললেন না, সন্তানের দিকে ইশারা করলেন। ফাআশারাত ইলাইহি ক্বালু কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা। সন্তানের দিকে ইশারা করে লোকদেরকে বললেন, এই সন্তানের সঙ্গে তোমরা কথা বলো, আমি কথা বলবো না তোমাদের সঙ্গে। সন্তানের সঙ্গে কথা বলার ইশারা করার কারণে লোকেরা বলল, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, এই দোলনার শিশু, কোলের শিশুর সঙ্গে আমরা কি কথা বলবো? সে তো কথা বলাই শেখেনি, কথা বলার উপযুক্ত নয়। আল্লাহ জবান খুলে দিলেন, মায়ের পক্ষে নিজেই সাক্ষ্য দিতে শুরু করলেন। ক্বালা ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাকের অনুমতি ক্রমে হযরতে ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে থেকেই আওয়াজ দিলেন, ইন্নী আবদুল্লাহ, আমি আল্লাহর বান্দা, আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দিয়েছেন, ওয়া জাআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবী হিসাবে তোমাদের নিকটে পাঠিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাম মায়ের কোলে থেকে কথা বলেছিলেন। আরেকজন হযরতে জুরাইজের সাক্ষী, আপনারা জানেন জুরাইজ একজন আল্লাহর প্রিয় বান্দা ছিলেন, ইবাদতখানা ইবাদত করতেন। একজন পতিতা নারী তার কাছে প্রেম নিবেদনের জন্য অনুমতি চাইল, জুরাইজ প্রত্যাখ্যান করল। এই জুরাইজ প্রত্যাখ্যান করার কারণে ওই পতিতা নারী রাগ করলো জুরাইজের উপরে। একটা পর্যায়ে গিয়ে দেখা গেল ওই পতিতা নারী একটা রাখালের সঙ্গে সময় কাটানোর কারণে তার গর্ভে সন্তান আসলো। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে জুরাইজের উপরে রাগ করে জুরাইজের বিরুদ্ধে মানুষের মাঝে অপবাদ ছড়িয়ে দিল যে আমার এই গর্ভ থেকে যেই সন্তানটি হয়েছে এই সন্তান হলো জুরাইজের সন্তান। লোকেরা সকলে মিলে জুরাইজের ইবাদতখানা ভেঙে ফেলল। সন্তানকে নিয়ে যখন রাজ দরবারে উপস্থিত, পতিতা নারী ঠিক সেই সময় জুরাইজ সন্তানকে, শিশু সন্তানকে লক্ষ্য করে জিজ্ঞাসা করলেন, এই শিশু সন্তান, তুই বল, তুই আসলে কার সন্তান, তোর বাবার নাম কি? ওই কোলের শিশুটির জবান আল্লাহ খুলে দিলেন, সঙ্গে সঙ্গে বলে ফেললো, আমার বাবার নাম অমুক রাখাল, আমি অমুক অমুকের সন্তান। জুরাইজের সাক্ষী আল্লাহ পাক রব্বুল আলামিন সাক্ষ্য দেওয়ার কারণে তার সম্মান রক্ষার্থে একজন শিশুর জবানকে আল্লাহ খুলে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।